হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমার স্টুডিও একটা এমন প্রফেশনাল স্টুডিও করব, এটা দেখলে তোমাদের মাথা উড়ে একদম মহাকাশে চলে যাবে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, প্রথমে আমার স্টুডিওতে যেসব ম্যাটেরিয়াল আছে সবকিছু কিন্তু আমি এক এক করে বের করে ফেলতাছি। আর এভাবে করে কিন্তু আমি সবকিছু এক এক করে বের করে ফেলবো। গাইস, এই ডেস্কটা কিন্তু আমি বানিয়েছিলাম, এটা কিন্তু আমি একদম উঠিয়ে ফেলবো, কারণ এখন আমরা একটা নতুন ডেস্ক বানাবো। আর গাইস, এখানে অনেক লাইট মাইট ছিল, এগুলো কিন্তু আমি সব খুলে ফেলতাছি। তো গাইস, এই লাইট খোলা কিন্তু একদম শেষ, সবগুলো কিন্তু আমি এখানে রেখে দিছি। তো গাইস, এখন লাগে আমাদের কিছু কার্ডবোর্ড। আমাদের কিন্তু একটা ফ্রিজ ছিল, সেই ফ্রিজের কার্ডবোর্ড কিন্তু এটা আমি নিয়ে এসেছি। তোমরা চাইলে কিন্তু ভাঙ্গারির কাছ থেকে কিন্তু কার্ডবোর্ড কম, কম দামে কিনতে পারবা। এই কার্ডবোর্ড কিন্তু আমি সাইজ ভাবে কেটে নিয়েছি, তার সাথে দুইটা কার্ডবোর্ড কিন্তু আমি একসাথে ভালোভাবে জোড়া লাগাই দিতাছি। তো তোমরা বুঝতেছো আমি কি বানাবো, আমি একটা ডেস্ক বানাবো এই কার্ডবোর্ড দিয়ে। এটা আমি ভালোভাবে কিন্তু একদম লাগিয়ে দিতাছি। আর এখন গাইস, আমি অনেক বড় একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি। গাইস, আমি আগে একটা স্টিকারে কাজ করতাম, সেই স্টিকারে কাগজ কিন্তু এগুলো এগুলো আমি রাইখা দিছিলাম, তো আজকে এটা কাজে লেগে গেল। কার্ডবোর্ডের উপরে কাগজটা রাইখা কিন্তু আমি ভালোভাবে মুছড়ে নিব, পেঁচাই নিব। আর গাইস, আমি এখানে এইভাবে করে কিন্তু স্টাপলার লাগিয়ে দিতাছি। এখন কিন্তু গাইস, আমি কিছু স্ক্রু নিয়ে নিয়েছি এবং এগুলো দিয়ে কিন্তু আমি এই ডেস্কটা ফিটিং করব। স্ক্রু কিন্তু এখানে আমি লাগিয়ে নিচ্ছি। তো গাইস, ডেস্কে কিন্তু এক পার্ট বানানো শেষ, এখন কিন্তু আরেকটা পার্ট বানাতে হবে। এখানে কিন্তু আমি পায়া বানাই নাই, তার জন্য কিন্তু এখানে পায়া বার লাগিয়ে দিচ্ছি। এখন কিন্তু গাইস, আমি ডেস্কের সেকেন্ড পার্ট বানাবো, তার জন্য দেখতেছো আমি কার্ডবোর্ড কিন্তু এভাবে করে প্রসেস করে নিয়েছি। আর এটা কিন্তু এভাবে করে লাগাতে হবে। স্ক্রুগুলো কিন্তু আমি আগে থেকে লাগিয়ে রেখেছিলাম। এখানে আমি একটু গ্লু লাগিয়ে দিয়েছি যাতে জিনিসটা কিন্তু অনেক শক্তপোক্ত হয়, তাই আমি লাগিয়ে দিচ্ছি। গাইস, এখানে কিন্তু আরেকটা কার্ডবোর্ড লাগাতে হবে এভাবে করে। আমার স্ক্রু শেষ হয়ে গেছিলো, তাই কিন্তু আমি এই পিন তার কাটা নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে কিন্তু আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আর এখন গাইস, এখানে কিন্তু আমি সবকিছু সেট আপ করে দিচ্ছি। তো গাইস, ডেস্ক বানানোর পরে এই দেখো এটার ফাইনাল লুক। এখন কিন্তু ভিতরে অর্গানাইজার গুলো বানানো কিন্তু এখনো বাকি আছে। গাইস, এখানে কিন্তু একটা লাইট থাকবে, লাইটটা কিন্তু আমি এখানে সুন্দরভাবে লাগিয়ে দিব। আমার কাছে যা যা ম্যাটেরিয়াল ছিল সে সবকিছু কিন্তু আমি লাল ঝুড়ির ভিতরে রেখে দিয়েছি। এখন কিন্তু এখানে কিন্তু আমি সবকিছু সাজাই নিব। প্রথমে কিন্তু আমি এই ক্যানভাস স্ট্যান্ডটা এখানে লাগিয়ে দিচ্ছি। এই গাছটা কিন্তু তোমরা সবসময় আমার ভিডিওতে দেখো, এটা কিন্তু ওই পাশে রেখে দিচ্ছি।
এখানে এগুলো কি?
গাইস, এই কালারগুলো কিন্তু আমি ভুল ওখানে রেখে দিয়েছিলাম, পরে আমি সরিয়ে নিছি। এই ফেরি হাউসটা কিন্তু তোমরা এর আগে ভিডিওতে দেখেছো, এটা কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। এই ফেব্রিকের অ্যাক্রিলিক কালারটাও কিন্তু আমি এই ডেস্কে রেখে দিচ্ছি।
তো গাইস এগুলো হলো কিন্তু ডমসের ওয়াটার কালার, এই কালারগুলো কিন্তু অনেক ভালো, এগুলোর দামও কম এবং কাজেও কিন্তু অনেক ভালো। আমাদের ওয়াটার কালার কেনার বাজেট যদি কম থাকে তাহলে কিন্তু এই কালার ইউজ করতে পারো। আমার কাছে কিন্তু কিছু কৌটা পোস্টার কালার ছিল, সেগুলো কিন্তু এখানে আমি রেখে দিচ্ছি। আর এটা হলো কালার প্লেট,
ভাই, এটা বলার কি আছে, এটা তো সবাই জানে।
তো গাইস এটা কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। তো গাইস এটা হলো একটা কলমদানি, কিন্তু ময়লা হয়েছিল তার জন্য কিন্তু এখানে আমি হোয়াইট কালার করে দিচ্ছি। আর এটা নেক্সট শর্ট ভিডিও কিন্তু তোমরা দেখতে পারবা, ফুল কালারিং ভিডিও। তো এটা আমি পুরা কালার করি নাই, তোমরা পুরা কালার দেখতে পারবা। এগুলো হলো কিন্তু আমার কিছু ব্রাশ, তো কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। আরে ভাই করে কিন্তু এখানে আমি সবকিছু রেখে দিচ্ছি। তো গাইস এটা হলো আমার ভয়েস ওভারিং মাইক, কিন্তু আমি মাত্র বিশ টাকা দিয়ে বানিয়েছিলাম। আর এটা দিয়ে কিন্তু আমি সবকিছু ভয়েস ওভার করি। কিন্তু গাইস আমি ওই পাশে রেখে দিচ্ছি। গাইস গ্লু টু কিন্তু আমি সবকিছু এখানে রেখে দিচ্ছি। গাইস এখন কিন্তু আমার প্রফেশনাল স্টুডিও কিন্তু ফুল কমপ্লিট। তার সিনেমাটিক শট দেখার জন্য তোমরা তৈরি? তাহলে গাইস ভিডিওটা তোমাদের দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখনের জন্য টাটা, বাই বাই।